নমস্কার। বাংলার বাড়ি প্রকল্পের P W L permanent waiting list আপনাদের বেশ কয়েকজন কমেন্ট সেকশনে জানাচ্ছিলেন যে আপনাদের দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইগুলোতে ওই যে ফাইনাল যেটা মেরিট লিস্ট, মানে আপনাদের যে বাংলার বাড়ি PWL আপনাদের যে নামটা আছে, যাকে প্রফেশনাল লিস্ট বলছে, তাদের নামটা আমার বেরিয়েছে কিনা বা আমাদের লিস্টটা বেরিয়েছে কিনা। আজকেও আমি চেক করে দেখলাম আপনাদের কিন্তু প্রভিশনাল যে লিস্টটা সেটা কিন্তু আপনাদের আমি দক্ষিণ দিনাজপুরও খুঁজে পাইনি, উত্তর চব্বিশ পরগনা খুঁজে পাইনি। যদি আপনারা ওই জেলার বাসিন্দা হয়ে থাকেন, আপনারা দেখতে পেয়েছেন কিনা আপনারা একটু জানান। আমি বলেছিলাম দেখে জানাবো, যদিও আমি খুঁজে পাচ্ছি খুঁজে পাইনি আপনাদের নামটা। বাকি জেলাগুলো আমাদের পরপর সব আছে, মেদিনীপুর থেকে শুরু করে হাওড়া এগুলো আছে, আমি বলে দিলাম। ওই দুটো জেলায় আমি পাইনি, হয়তো মেবি তিরিশ তারিখে বলছিলাম যে তিরিশ তারিখের মধ্যে আসবে, যে খবরটা আমরা পেয়েছি, অপেক্ষা করুন। আরেকটা বিশেষ বিষয় আপনাদের বলতে ভিডিওতে এলাম, সেটা হচ্ছে PWL আপনাদের নতুন কিন্তু একটা মানে বিষয় চালু হয়েছে। সেটা হচ্ছে কি, টাকাটা আপনারা জানেন মন্ত্রিসভায় স্থির হয়েছে, আগের ভিডিওতে আমি বলেছি, সেটা হয়তো হয়তো নয়, ওনারা বলছেন জানুয়ারির মিডলে আপনারা পাবেন, সেটা হয়তো এবার জানুয়ারি পনেরো তারিখের মধ্যে পাবেন। কিন্তু তার আগে একটা প্রসেস চালু হয়েছে। কীরকম? ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে ওরা একটা কি করছে, প্রত্যেকটা বিডিও অফিস কি করছে জেলা ভিত্তিক, তারা একটা ফাইনাল মানে লিস্টের খসড়া রেডি করে ফেলেছে, মানে রেডি করছে একদম, ফাইনাল খসড়া রেডি করছে। ওদের কাছে ফাইনাল লিস্ট একদম প্রভিশনাল নয়, একেবারে PWL টাকা পাবেন, তার ফাইনাল লিস্ট রেডি হচ্ছে। এবং সেখানে ওরা একটা রেডি লিস্ট, ওকে বলে মাস্টার লিস্ট, সেই মাস্টার লিস্ট ওরা ব্যাংকিং পরিষেবাকে পাঠিয়েছে। কীরকম, অনেকেই টাকা ঢোকেনি, তারপরে এখন আপনারা জানেন যে ব্যাংকের পরিষেবাটা না মার্চ হয়েছে, কখনো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা গ্রামীণ ব্যাংক এগুলো সব একসাথে হয়ে গেছে, বা অনেকের if IFSC যে কোডগুলো পরিবর্তন হয়েছে, অনেকের বাবার নামে আছে কিন্তু সেটা অ্যাকাউন্টটা বাবার নামে হবে না মায়ের নামে হবে, এই যে চেঞ্জিং ব্যাপারটা, সেটা কিন্তু কাজটা শুরু হয়েছে। বিডিও অফিস পুরো তথ্যটা রেডি করে, ধরুন হাওড়া জেলার পুরো তথ্যটা রেডি করে সেই মাস্টার রোলটা দিয়ে দিয়েছে ব্যাংকের কাছে। ব্যাংক কি করছে, টাকা ঢোকাচ্ছে, ব্যাংক কিন্তু টাকা দিচ্ছে প্রত্যেকটা অ্যাকাউন্টে, হ্যাঁ দেওয়া শুরু হচ্ছে। এবং যদি এবার এবার এই একটা ট্রানজাকশনটা এরকম, ব্যাংক যেহেতু টাকাটা পাঠাচ্ছে, তাহলে তাহলে কিন্তু তারা বুঝতে পারছে কোনটা ট্রানজাকশন সাকসেসফুল কোনটা সাকসেসফুল নয়। ট্রানজাকশন যেগুলো সাকসেসফুল নয় তাদের কিন্তু বিডিও অফিসে ডেকে নেবে, ফোন করে ওরা রেখে নেবে, ডেকে নিলে এবং ব্যাংকের কোনো সমস্যা, যে অ্যাকাউন্টে কেন সমস্যা, কেন ঢুকলো না, হয়তো নতুন বই চেয়ে নিতে পারে বা ভুলগুলো সংশোধন করে দিতে পারে, সেটা কিন্তু করে নেবে। তবে এই যে PWL এ টাকা ঢুকছে মানে কি, টাকা ওরা দিচ্ছে এক টাকা, এক টাকা দিয়ে সেটা টাকাটা পাঠাচ্ছে, এক টাকা সাকসেসফুল হলো, এই এই মানে বেনিফিশিয়ারির নাম দিয়ে তার মানে তার যে অ্যাকাউন্টে জমা দিয়েছে সেটাতে এক টাকা পাঠিয়ে দিচ্ছে, সেটা কিন্তু চালু করেছে। সেটা সব জেলায় চালু এখনো হয়নি, কিন্তু এই নতুন সিস্টেমটা নিয়েছে। কারণ আগের বারে যে টাকা যারা প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তি টাকা পেয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা হয়েছে। এই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা নিয়ে অনেক দিন পরে প্রথম কিস্তির টাকা পেয়েছে, এটা প্রিভিয়াস হয়েছে যে আগের বারে যারা টাকা ঘর পেল, অনেক পরে সবাই প্রথম লিস্টে টাকা পেয়ে কাজ হয়ে দ্বিতীয় লিস্টে টাকা পেয়েছে, তারপর প্রথম লিস্টে টাকা পেয়েছে কিছু মানুষ। কেন? ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা ছিল। তাই আপনাদের যদি ওরকম ধরনের কোনো সমস্যা থেকে থাকে, সংশোধন যদি করা যায় এখনই সংশোধন বিডিও অফিসে গিয়ে করে নিতে পারে, বা অথবা ওরা মাস্টার রোল যেমন এইটা কিন্তু চালু করেছে নদিয়া জেলায়, এখন চালু করেছে নদিয়া জেলা চালু করেছে, কিন্তু সব জেলাতেই চালু হবে। তাও আপনার যদি মনে হয় যে আমার অ্যাকাউন্টে সমস্যা আছে বা আমার এটা বাবার নামে ছিল, এটা দিদির নামে হবে, এর নামে হবে, সেটা কিন্তু পুরো ডকুমেন্ট নিয়ে আগে যে তথ্যগুলো আছে নিয়ে বিডিও অফিসে গেলে ওরা কিন্তু ডিপার্টমেন্টে ওই কাজটা কিন্তু করে দেবে। যে বাংলার বাড়ি PWL ফেজ টু যে বিষয়টা আছে, ও ডিপার্টমেন্টে কাজ হচ্ছে, ওদের কিন্তু বলে ওটা সংশোধন করে দেবে। তা না হলে অপেক্ষা করুন, এই যে নতুন রেজিস্ট্রেশন হচ্ছে, নতুন ফাইনাল যে খসড়া রেডি হচ্ছে, তাতে কিন্তু ওই মাস্টার রোলটা এইভাবে কাজটা কিন্তু সুষ্ঠু মানে সিস্টেমটা চালু হচ্ছে। এই সম্পর্কে কিছু জানা হলে বা এই ভিডিও দেখে যদি কোনো আপনাদের কোনো সুবিধা হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর প্রভিশনাল লিস্টটা যে নাম আবার ছিটকে বাদ চলে গেল কিনা সেটা কিন্তু একটু মানে ওই ডিস্ট্রিক্টে গিয়ে ঢুকে একবার চেক করুন। আপনি না পারলেন আপনাদের বাড়ির কাউকে বললে আপনাদের কিন্তু দেখে বলে দিতে পারবে। আর ভালো থাকুন, আবার কোনো নতুন টপিক এলে আপনাদের সামনে তুলে ধরছি। ধন্যবাদ।